আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে একটি মহাশ্মশান আছে, ওইটা নতুন হয়েছে। আজকে ওর একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো এবং ভিতরে একটু ঘুরে ঘুরে দেখাবো। চলুন আপনাদেরকে একটু ভিতরে ঘুরে দেখাই। সর্বজনীন মহাশ্মশান চুনখোলা ইউনিয়ন অধীন সকল সনাতনী হিন্দুদের ইহকালের সর্বশেষ ঠিকানা। সর্বজনীন মহাশ্মশান স্থাপিত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। ওই যে দেখা যাচ্ছে মহাশ্মশানের চিতা, পাশে দেখতে পাচ্ছেন একটি দালান করা ঘর হয়েছে। এখানে প্রতি মঙ্গলবারে কীর্তন গান করা হয়। দেখতে পাচ্ছেন চারদিকে কেমন যেন একটা ঝমঝমে নির্জন আবহাওয়া। এখানে সাইনবোর্ডে লেখাই আছে, আপনারা পড়তে পারেন একটু স্কিপ করে। কিছুদিন আগেই মনে হয় কেউ মারা গিয়েছে এখানে এবং তাকে পোড়ানো হয়েছে এবং স্পষ্ট দেখা যাচ্ছে কয়লা। এই হচ্ছে চিতা, এখানে মৃতদেহ রেখে তাকে অগ্নি করা হয়। এখানে একটি সমাধি দিয়েছে, দেখতে পাচ্ছেন। সমাধিটি দেখে মনে হচ্ছে কিছুদিন আগের এবং আমরা মারা গেলে আমাদের শেষ কার্যটি এখানেই করা হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।